আল্লাহর নবী চাইতেন যে আমার প্রত্যেকটা উম্মত সে মুমিন হয়ে যায়, প্রত্যেকটা উম্মত জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি বেশি তিনি এই দাওয়াত দিতেন, এমনও দিন গিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের বাড়িতে তিনি সত্তর বার গিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি অন্তরের ভিতরে উম্মতের দরদ তার কেমন ছিল, কিন্তু আবু জাহাল সে দাওয়াত গ্রহণ করে নাই। আল্লাহ পাক তো জানেন কার আখিরিটা কেমন হবে, কার আখিরটা কেমন হবে, কার শেষটা কেমন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো এটা সবকিছুই জানেন। আপনি কি অবস্থায় মৃত্যুবরণ করবেন, মুমিন অবস্থায় না কাফের অবস্থায়, সবকিছু কে জানেন? জোরে বলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু জানেন। তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাদিন তাদেরকে দাওয়াত দিতেন। তারা কেন ঈমান আনছে না, কেন তারা ঈমান গ্রহণ করছে না, এই জন্য নবী সারাদিন পেরেশানির মধ্যে থাকতেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কাফেরদের ব্যাপারে আয়াতের মাধ্যমে বলে দিলেন, এরা কুশকালেও তারা ঈমান আনবে না। যারা কুফরের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে ফেলেছে, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এরা হলো সিল মারা জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন এদের অন্তরের উপরে, এদের দৃষ্টিশক্তির উপরে, এদের শ্রবণ শক্তির উপরে মোহর মেরে দিয়েছেন। সুতরাং তারা ঈমান আনবে না। তারা কুফরের ক্ষেত্রে তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে। এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করেছেন। আবু জাহাল তারা কি পরিমাণ কুফরের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করেছে, সে নবীর সাথে প্রায় তেইশ বার ওয়াদাবদ্ধ হয়েছে যে আমি ঈমান আনবো, কিন্তু পরে দেখা গেল সে আর ঈমান আনে নাই। নবীর সাথে ওয়াদা হয়েছে যে মুহাম্মদ, তুমি যদি এটা করে আমাকে দেখাতে পারো তাহলে আমি ঈমান আনবো, তুমি যদি এটা করতে পারো তা ওইটা যদি হয় তাহলে আমি ঈমান আনবো। এইভাবে কতবার হয়েছে জোরে বলেন? প্রায় তেইশ বার এভাবে হয়েছে, নবীর সাথে ওয়াদাবদ্ধ হয়েছে। একবার আবু জাহাল কিছু ইহুদিদেরকে সাথে নিয়ে তাদেরকে বলল, চলো চলো আমরা মুহাম্মাদের কাছে যাই। এবার সে নবীর কাছে গিয়ে বলে, ও মুহাম্মদ, তুমি ওই যে চাঁদটাকে দেখা যায়, আকাশে যে চাঁদটা দেখা যায়, এই চাঁদটাকে যদি তুমি দ্বিখণ্ডিত করতে পারো তাহলে মনে করবো তুমি একজন সত্য নবী, তাহলে আমরা সবাই দলবল নিয়ে তোমার উপরে ঈমান আনবো।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে গেলেন। জিবরাইল আমিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে গেলেন। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তার কোনো কারণ নাই, আপনার শাহাদাত আঙ্গুলটা দিয়ে আকাশের মধ্যে একটা টান দেন, টান দিতে দেরি হবে, ওই চাঁদের চারটা দুই টুকরা হতে আর দেরি হবে না। সুবহানাল্লাহ। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের আঙ্গুল দিয়ে ইশারা করলেন চাঁদের দিকে, চাঁদটা দুই টুকরা হয়ে দুই পাশে চলে গেল। এবার আবু জাহাল সে বলে উঠল, ও মুহাম্মদ, এতদিন পর্যন্ত জানতাম তুমি একজন জাদুকর, তোমার জাদু দুনিয়াতে চলে, কিন্তু তুমি এত বড় একজন জাদুকর, তোমার জাদু শুধু দুনিয়াতে না, তোমার জাদু আসমানেও চলে। নাউজুবিল্লাহ। এবার আবু জাহাল বলল, এটা আমার চোখের ভেলকি হতে পারে, আমরা তোমার এটা বিশ্বাস করি না যে তুমি চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছ, সুতরাং আমাদের যে দূরের ব্যবসায়ী কাফেলা আছে, ওই কাফেলাটা যখন ফিরে আসবে আমরা তাদেরকে জিজ্ঞাসা করব আসলে কি তারাও চন্দ্রকে দুই খণ্ডিত অবস্থায় দেখেছে কিনা। যদি তারা বলে তাহলে আমি বিশ্বাস করব। এবার যখন কাফেলা ফিরে আসলো, তারা বলল, তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরাও কি চন্দ্রকে দ্বিখণ্ডিত অবস্থায় দেখেছো? বলে হ্যাঁ হ্যাঁ, আমরাও চন্দ্রকে দ্বিখণ্ডিত অবস্থায় দেখেছি। আর যখন এই অবস্থাটা দেখলো, আল্লাহর নবীর হাতের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। আবু জাহালের সাথে যত ইহুদি ছিল সমস্ত ইহুদিরা মুসলমান হয়ে গেল। এবার আবু জাহাল বলল, আমি তোমাদেরকে আমার সাথে নিয়ে আসলাম, কোন কারণে তোমরা মুহাম্মাদের উপর ঈমান আনলে, কোন কারণে তোমরা ইসলাম ধর্মটা গ্রহণ করে নিলে? ইহুদিরা বলল, আমরা তাওরাত কিতাবের মাঝে পেয়েছি নবীদের যত মুজিজা আছে, নবীদের মুজিজা সত্য, নবীদের মুজিজা সত্য। যেমন আমরা ইতিপূর্বে পেয়েছি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ পাক সূর্যকে পুনরায় উদিত করেছিলেন। সুবহানাল্লাহ। রুদ্দুহা আলাইয়া ফাতাফিকা মাসহান বিস-সুকি ওয়াল আ'নাব। একদিন আসরের নামাজ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়তে পারেন নাই। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ও আল্লাহ, দয়া করে আমি আসরের নামাজটা আমি পড়তে পারি নাই, তুমি যদি সূর্যটাকে আল্লাহ উদিত করতা তাহলে ততক্ষণে আমি একটু সূর্যটা উদিত হলে আমি আসরের নামাজটা আমি পড়ে নিতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরের এই দোয়াকে কবুল করে নিলেন, সাথে সাথে তিনি সূর্যটা উদিত করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের একজন পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র এবং সূর্য দুটোকে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের জন্য স্থির করে দিয়েছিলেন, দাঁড় করিয়ে রেখেছিলেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এই রকমের মুজিজা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন, আর ইহুদিরা বলল মুহাম্মদ যদি সত্য নবী না হতেন তাহলে পশ্চিমকালেও তার আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হতো না। আল্লাহু আকবার। তাই তার সাথীরা বলল, তাই আমরা সাথে সাথে সব ঈমান এনে ফেললাম, মুহাম্মদ যে সত্য নবী এতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। তাহলে নবীদের মুজিজা এটা কি জোরে বলেন? সত্য মুজিজা এটা। নবীদের মুজিজা এটা সত্য। তাহলে আবু জাহাল সে দেখলো তার সামনে চাঁদকে দ্বিখণ্ডিত করে দিলেন, অথচ আবু জাহাল ঈমান আনলো না। অনুরূপভাবে একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ পেলেন কাবা শরীফের মধ্যে তিনশত ষাটটা মূর্তি রেখে তারা কাফেররা সেটা পূজা করছে, কাফেররা সেটার উপাসনা করছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সকলকে দাওয়াত দিলেন। তিনি গিয়ে তাদেরকে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। ও আমার সম্প্রদায়, ও আমার জাতিরা শোনো, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই দুইটা জিনিসের সাক্ষী যদি তোমরা দিতে পারো, তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাবে। তখন আবু জাহাল বলল, ও মুহাম্মদ, তুমি যে আল্লাহর কথা বলছো, আল্লাহর দাওয়াত দিচ্ছ, তাকে তো আমরা চোখে দেখি না, তাকে তো আমরা দেখতে পাই না। তোমার আল্লাহকে আমরা বিশ্বাস করে নিব যদি তুমি আমাদের লাত উজ্জাকে বিশ্বাস করতে পারো। তাদের দেবতার নাম কি নাম? লাত উজ্জা। লাত উজ্জাকে যদি তোমরা বিশ্বাস তুমি বিশ্বাস করে নাও, তাহলে আমরা তোমার আল্লাহকে বিশ্বাস করে নিব। যদি তুমি লাত উজ্জার উপাসনা করো, তাহলে আমরাও তোমার আল্লাহর ইবাদত করব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাউযুবিল্লাহ, এটা কোশ্চিন কালেও সম্ভব নয়। এবার তারা বলল, আবু জাহাল এবার বলল, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আর একটা শর্তের মধ্যে আমরা আসতে পারি, আর একটা চুক্তি করতে পারি, অথবা তুমি সকালবেলা তুমি আমাদের মূর্তির পূজা করবে, আর বিকালবেলা আমরা সবাই তোমার আল্লাহর ইবাদত করব। নাউজুবিল্লাহ। তখন আল্লাহ পাক জিবরাইল আমিনকে বললেন, ও জিবরাইল, তুমি আমার নবীর কাছে যাও, গিয়ে বলো, হে নবী, আপনি যদি আবু জাহেলের ডান হাতে সূর্যটা, বাম হাতে চন্দ্রটা, চাঁদটাকে যদি দিয়ে দেন, এরপরেও সে ইসলাম গ্রহণ করবে না। নাউজুবিল্লাহ। একবার আবু জাহাল সে হাতের মধ্যে কিছু ছোট ছোট পাথর নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ও মুহাম্মদ, বলো তো আমার হাতের মধ্যে কি আছে? যদি তুমি বলতে পারো আমার হাতের মধ্যে কি আছে, তাহলে আমি সাথে সাথে ইসলাম গ্রহণ করে নিব, আমি মুসলমান হয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু জাহাল, তোমার হাতের মধ্যে কি আছে এটা যদি আমি বলতে পারি, বলাটা তো সহজ, কিন্তু এর চাইতে তোমার হাতের মধ্যে যা আছে সেটা যদি বলে দেয় আমি কে, তাহলে এটা কেমন হয়? আল্লাহু আকবার। তোমার হাতের মধ্যে কি আছে এটা বলাটা এটা তো সহজ, তোমার হাতের মধ্যে যা রেখেছো সেটা যদি বলে দেয় আমি কে, তাহলে এটা কেমন হয়? আবু জাহাল বলল, তাহলে তো অনেক ভালোই হয়, অনেক ভালোই হয়, বলো বলো। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ইশারা করলেন, ও পাথর, তুমি যে আবু জাহেলের হাতের মধ্যে বিদ্যমান আছো, সুতরাং তুমি বলে দাও আমি মুহাম্মদ, আমি কে? এবার পাথরের জবান আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিলেন, আর পাথর বলে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন এই কথাটা পাথরটা বলল, আর ওই পাথরের কথা শুনে আবু জাহাল বলল, ও মুহাম্মদ, তুমি যে একজন জাদুকর, আগে জানতাম তুমি সাধারণ একজন জাদুকর, এখন দেখি তুমি অনেক বড় একজন জাদুকর, তাতে কোনো সন্দেহ নাই। জোরে বলে নাউজুবিল্লাহ।
হেদায়েত এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। হেদায়েত মানুষ চাইলেই এটা পারে না। একটা মানুষ সারা জিন্দেগি ইবাদত বন্দেগি করেছে, কিন্তু মৃত্যুর আগে তার দ্বারা এমন কোন কাজ সংগঠিত হয়েছে, সে এমন দলের সাথে গিয়েছে, এমন পথের সাথে গিয়েছে, গোমরাহি অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। এই জন্য সর্বদা হেদায়েতের উপরে থাকা এটাও আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় রহমত। যে একটা মানুষ সারা জিন্দেগি হকের মেহনত করেছে, এখন সে বাতিলের মেহনত করতেছে তার শেষ জিন্দেগিতে। একটা মানুষ সারা জিন্দেগি হক হালালের উপরে ছিল, কিন্তু শেষ জিন্দেগিতে এসে সে হারামের সাথে লিপ্ত হয়ে গেছে, সে হারামখোর হয়ে সে মৃত্যুবরণ করেছে। এই জন্য প্রকৃতপক্ষে হেদায়েত পাওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় একটা নিয়ামত, অনেক বড় একটা নিয়ামত এটা। এই পৃথিবীতে যত বড় বড় কাফের এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দমন করেছেন তত ছোট ছোট বস্তু দিয়ে আল্লাহ পাক তাদেরকে দমন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে যত বড় জালিম এসেছে তাদেরকে শায়েস্তা করেছেন ছোট ছোট জিনিস দিয়ে তাদেরকে শায়েস্তা করেছেন। যেমন নমরুদ, সে গোটা পৃথিবী শাসন করেছে, গোটা পৃথিবী তার গোটা পৃথিবীর রাজত্ব তার হাতে ছিল, গোটা পৃথিবীর ক্ষমতা তার হাতে ছিল। সে অনেক বড় ধরনের কাফের ছিল। পৃথিবীর ভিতরে যত বড় বড় জালিম ছিল তার ভিতরে অন্যতম একজন জালিম হলো নমরুদ। আল্লাহ পাক তাকে মৃত্যু দিয়েছেন, আল্লাহ পাক তাকে শায়েস্তা করেছেন কি দিয়ে? সামান্য একটা মশা দিয়ে, তাও একটা পূর্ণাঙ্গ মশা না, যেটা পা ভাঙ্গা ল্যাংড়া মশা। কি মশা? ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শায়েস্তা করেছেন। এরপরে এই পৃথিবীতে এসেছিল ফেরাউন। সে নিজেকে খোদাই দাবি করেছে এবং নিজেকে এটা দাবি করেছে যে আমার কথায় নীল নদের পানিতে জোয়ার ভাটা হবে। সে নিজেকে ইলাহ বলে দাবি করেছে, বলে আমি হলাম খোদা। মুসা, তুমি কোন খোদার দাওয়াত দিচ্ছ? আল্লাহ রাব্বুল আলামিন তাকে শায়েস্তা করেছেন সামান্য পানি দিয়ে। কি দিয়ে জোরে বলেন? সামান্য পানি দিয়ে। আল্লাহ পাক তাকে পানির ভিতরে চুবিয়ে চুবিয়ে করে মেরেছে। এমনি ভাবে আবু জাহেলকেও আল্লাহ রাব্বুল আলামিন শায়েস্তা করেছেন ছোট্ট দুইজন নাবালকের মাধ্যমে। কিসের মাধ্যমে? ছোট্ট দুজন নাবালকের মাধ্যমে। আল্লাহ পাক তাকে লাঞ্ছিত করে এরপরে পৃথিবী থেকে তাকে বিদায় করেছেন। ছোট্ট দুই নাবালক যে ছিল তাদের নাম কি? একজনের নাম হলো মুআজ, আরেকজনের নাম হলো মাআজ। এরা দুই ভাই ছিল।
তাদের মা হযরত আফরা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মায়ের প্রায় সাতজন সন্তান, তিনি অনেক বড় আল্লাহর বুজুর্গ ছিলেন, মহিলা সাহাবী ছিলেন। এই মায়ের প্রায় সাতজন সন্তান বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। যদি বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে এই দুইটা বালকও ছিল, এরা ছিল খুবই ছোট। এরা দুই, তার এই দুই সন্তান, এই দুই সন্তানদেরকে অনেক সময় আছে না যে মা ঘুমানোর সময় মা বাবা ছোট বাচ্চাদেরকে গল্প শোনায়। আমরা তো আমাদের বাচ্চাদেরকে গল্প শোনাই, ভূতের গল্প, যে কাল্পনিক গল্প। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা তাদের বাচ্চাদেরকে গল্প শোনাতেন। যে কিসের গল্প? এই সাহাবীদের গল্প শোনাতেন, নবীকে কাফেররা কিভাবে কষ্ট দিয়েছে এই গল্পগুলো শোনাতেন। এই দুই সন্তানকেও তার মা আবু জাহাল এর গল্প শুনিয়েছেন যে সে নবীকে সব থেকে বেশি কষ্ট দিয়েছে, নবীর কষ্টের দিনগুলো বাচ্চাদেরকে শোনাতেন। তা হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি বদর প্রান্তে দাঁড়ানো, তখন দেখি আমার পাশে দুইটা বালক, ছোট ছোট দুইটা বালক এসে আমার পাশে দাঁড়িয়েছে। তখন তিনি বললেন, মনে মনে বললেন যে এক তো আমি যুদ্ধ করব না এই বাচ্চাদেরকে সামলাবো, দুটো বাচ্চা এসে আমার পাশে দাঁড়ালো, মন খুলে কাফেরদের সাথে যুদ্ধ করব, তাহলে তো এটা পারবো না, এই বাচ্চাদেরকে তো আমার সামলাতে হবে। তখন একজন বাচ্চা আব্দুর রহমান ইবনে আউফকে জিজ্ঞাসা করছেন, চাচা আপনি কি আবু জাহালকে চিনেন? তখন তিনি বললেন যে ভাতিজা, তোমরা আবু জাহালকে দিয়ে তোমরা কি করবা? সে বলল, আবু জাহেলের সাথে আমাদের একটা বোঝাপড়া আছে যে আল্লাহর সাথে আমরা একটা ওয়াদা করে এসেছি, হয়তো আবু জাহাল এই দুনিয়াতে থাকবে, না হয় আমরা থাকবো। তিনি জিজ্ঞাসা করলেন, আবু জাহালের উপরে তোমাদের এত ক্ষোভ কেন? তিনি বললেন, আমার মায়ের কাছ থেকে আমরা শুনেছি, আমাদের মায়ের কাছ থেকে আমরা শুনেছি আবু জাহাল নবীকে অনেক কষ্ট দিয়েছে, আবু জাহাল নবীকে অনেক কষ্ট দিয়েছে, এই জন্য নবীর দুশমনকে আল্লাহর জমিনে রাখা যাবে না, হয়তো নবীর দুশমন এই দুনিয়াতে থাকবে, না হয় আমরা থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার দূর থেকে দেখা যাচ্ছে আবু জাহাল তার সৈন্যবাহিনীদেরকে দিক নির্দেশনা দিচ্ছে যে কিভাবে তারা যুদ্ধ করবে, যুদ্ধ পরিচালনা করবে, তাদেরকে সারি সারি ভাবে কাতারবদ্ধ করছে। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, তোমরা তোমাদের শিকারকে খোঁজ করছো, ওই যে দূর থেকে দেখা যাচ্ছে, এই হলো আবু জাহাল। এই কথাটা বলা মাত্র দুইজন বালক বাজ পাখির মতো উড়াল দিয়ে গিয়ে আবু জাহেলের উপরে ঝাঁপিয়ে পড়ল। সর্বপ্রথম একজন বালক সে গিয়ে আবু জাহেলের পায়ের উপরে এক কোপ দিল, তার পাটা তার শরীর থেকে আলাদা হয়ে গেল, জমিনে পড়ে গেল। এরপরে দুই বালক আবু জাহেলকে এলোপাতি হারে তার কোপাতে থাকলেন। কোপাতে কোপাতে আবু জাহাল রক্তাক্ত হয়ে গেল। এইদিকে আবু জাহালের ছেলে ইকরামা সে দেখলো তার বাবাকে দুটি ছোট ছোট বাচ্চা কোপাচ্ছে আর বাবা রক্তে ভাসছে। ইকরামা এসে একটা ছেলের হাতের উপরে আঘাত করলো, হাতটা কেটে গেল, কিন্তু সামান্য একটু চামড়ার সাথে হাতটা ঝুলে থাকলো। এখন ডান হাত দিয়ে তারা কোপাচ্ছে আর বাম হাতটা এরকম ঝুলে এরা ডান হাতকে ডিস্টার্ব করছে। নিজের হাত নিজে ধরে বাকিটা কেটে দিয়ে জমিনে ফেলে দিলেন। এরপরে আবু জাহেলকে কোপিয়ে কোপিয়ে ওখানে রক্তাক্ত করে ফেলল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আবু জাহালকে শায়েস্তা করলেন দুইজন ছোট বালকের মাধ্যমে। কিসের মাধ্যমে? জোরে বলেন, দুইজন ছোট বালকের মাধ্যমে। আবু জাহেল যখন জমিনে পড়ে গেল, যুদ্ধ যখন শেষ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কি দেখো তো আবু জাহেলের লাশটা কোথায়? আবু জাহেলের লাশটা কোথায় আছে? দেখো তো আবু জাহেলের লাশটা পাও কিনা। তিনি অনেক খোঁজাখুঁজির পরে আবু জাহেলের লাশটা তিনি পেলেন। যে দেখেন এখনো তার জান আছে, এখনো সে মারা যায় নাই, মৃত্যুবরণ করে নাই, তার শ্বাস প্রশ্বাস চলছে, আর কি যেন সে আফসোস করছে। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকের উপরে উঠে বসলেন। যখন তার বুকের উপরে উঠে বসলেন, তখন আবু জাহাল সারা জীবন তিনি বললেন যে আবু জাহাল, তুমি তো সারা জীবন বহুত ক্ষমতা প্রয়োগ করিয়েছ, আজকে তোমার কি অবস্থা? এতদিন পর্যন্ত তো বহুত ক্ষমতা দেখিয়েছ, আজকে তোমার কি অবস্থা? আজকে তুমি কেন পড়ে আছো? তখন সে লক্ষ্য করলো আবু জাহেল বিড়বিড় করে কি যেন বলছে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখের কাছে নিজের কানটা লাগালেন। তিনি শুনলেন সে বলছে, হায় আফসোস, আমাকে ছোট্ট দুটো বালক আমাকে হত্যা করলো, যদি কোনো বাহাদুর হত্যা করত তাহলেও আমার সম্মানটা ঠিক থাকতো।
ছোট্ট দুটা বালক আমাকে হত্যা করলো, যদি একটা বাহাদুর আমাকে হত্যা করতো তাও আমি বুঝতাম যে আমাকে হত্যা করেছে একটা বাহাদুর, খালিদ বিন ওয়ালিদ, এরা হত্যা করেছে, এদের মতো ব্যক্তিরা আমাকে হত্যা করেছে, তাহলেও আমি ভাবতাম আমার সম্মানটা ঠিক থাকতো। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, তোমার এত অহংকার, মরণের সময় তোমার অহংকারটা কমলো না। এবার আব্দুল্লাহ ইবনে মাসউদকে বললেন, তুমি আমার বুকের উপরে বসছো কেন? তুমি তো রাখাল এসেছিলে, রাখাল, তুমি আমার বুকের উপরে বসছো। এবার তিনি বললেন যে বহুত তো ক্ষমতা দেখিয়েছ, এবার তোমার গর্দানটা আমি কেটে নবীর কাছে নিয়ে যাব। তখন আবু জাহাল বলল, তুমি আমার গর্দান কাটবা, শোনো আমার গর্দানটা একটু বড় করে কাইটো, যাতে করে সবার গর্দান যখন রাখা হবে মানুষ যাতে চিনতে পারে যে এটা আবু জাহেলের গর্দান। ধরে বলে নাউজুবিল্লাহ। তাহলে কি পরিমাণ অহংকার ছিল, কি পরিমাণ তাকাব্বুরি তার মধ্যে ছিল। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সমস্ত নবীরা যত কান্না করেছেন তার থেকে আমাদের নবী সবথেকে বেশি কান্না করেছেন। সমস্ত নবীদের চোখের পানি যদি এক করা হয়, আমাদের নবীর চোখের পানি তার থেকেও বেশি হবে। সমস্ত নবীরা যতটুকু কষ্ট সহ্য করেছেন তার থেকেও বেশি কষ্ট সহ্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সমস্ত নবীদের যত শত্রু ছিল তার মধ্যে থেকে সব থেকে বেশি শত্রু ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মূসার ফেরাউন তার তেমন অবস্থা ছিল যে সে মরার সময় সে কালিমা পড়তে চেয়েছিল, কিন্তু জিবরাইল আমিন সেটা পড়তে দেন নাই। কারণ মানুষের যখন মৃত্যু কণ্ঠনালীর কাছে এসে পড়ে তখন আর তাদের তওবা কবুল করা হয় না। আর আমার ফেরাউন, আমি নবী যেমন বড়, আমার ফেরাউনটাও ঠিক তেমন বড়। আমার ফেরাউন মরার সময় সে অহংকার করে গেছে, কালিমা পড়তে চায় না। সম্মানিত হাজিরিন, এই জন্য হেদায়েত এটা কার পক্ষ থেকে আসে? জোরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে।